হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, back to Israfil Biker BD. তো গাইস, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন TVS Apache RTR 160 2V single channel ABS বাইকটি সম্পর্কে। তো ভিডিওটা স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এই বাইকটির বর্তমান মূল্য কত। এর পাশাপাশি এই বাইকটা আপনারা কিভাবে ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন, এক্সচেঞ্জ অফার রয়েছে, দ্রুত সময়ে রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে আরও জানতে পারবেন এই বাইকটির ফুল স্পেসিফিকেশন। তো যারা যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো আপনারা সকলেই TVS Apache RTR 160 2V বাইকটির সঙ্গে অতি পরিচিত। আর এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের 160 সিসির ABS সেগমেন্টের মধ্যে সবচেয়ে কম বাজেটের একটি বাইক। এই বাইকটা মূলত স্ট্যান্ডার্ড টাইপের একটা বাইক। এই বাইক থেকে অ্যাভারেজ মাইলেজ আপনারা পেয়ে যাবেন পার লিটারে 45 থেকে 50 কিলোমিটার, আর টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 120 kilometre plus. First of all এই বাইকটির স্পেসিফিকেশন যদি আপনাদের সাথে শেয়ার করি কিংবা এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে সেই প্রসঙ্গে কথা বললে প্রথমে চলে যাব বাইকটির ফ্রন্টের টায়ার দিকে। বাইকটির ফ্রন্টে আপনারা টায়ার পেয়ে যাচ্ছেন 90x90 সাইজের টিউবলেস টায়ার। বাইকটিতে প্রোভাইড করা হয়েছে 270 মিলিমিটারের ডিস্ক ব্রেক, সঙ্গে থাকবে সুপার মোটো ABS, যেটা দেওয়া হয়েছে খুবই প্রিমিয়াম, যার কারণে ব্রেকিং পারফরমেন্সটা ভালো পেয়ে যাচ্ছেন। যারা অলরেডি এই বাইকটা ইউজ করতেছেন ব্রেকিং পারফরমেন্স কেমন পাচ্ছেন কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চাকার গ্রিপও কিন্তু অনেক উন্নত মানের দেওয়া হয়েছে। বাইকটিতে আপনারা ফ্রন্টে সাসপেনশন পেয়ে যাচ্ছেন টেলিস্কোপিক সাসপেনশন। এর পাশাপাশি বাইকটির হেডলাইটের দিকে যদি আপনারা দেখায়, বাইকটির হেডলাইটে পেয়ে যাচ্ছেন হ্যালোজেন বাল্ব, সঙ্গে কিন্তু আপনারা এলইডি ডিআরএলও পেয়ে যাচ্ছেন, যার কারণে সিটিতে এবং হাইওয়েতে অন্ধকারে অধিক আলো পেয়ে যাবেন। যারা ইউজ করতেছেন বাইকটা কেমন আলো পাচ্ছেন কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাইকটির ফুয়েল ট্যাঙ্কের দিকে যদি দেখাই, বাইকটির ফুয়েল ট্যাঙ্কের লুকসটা কিন্তু টোটালি মাস্কুলার একটা লুকস দেওয়া হয়েছে। ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে 16 লিটার। বাইকটিতে আপনারা মিটার পেয়ে যাচ্ছেন সেমি ডিজিটাল মিটার, যেখানে স্পিডোমিটার দেওয়া হয়েছে ডিজিটাল, আরপিএম মিটার দেওয়া হয়েছে অ্যানালগ। বাইকটিতে প্রোভাইড করা হয়েছে থ্রি পার্ট হ্যান্ডেল বার। সেই সঙ্গে সঙ্গে বাইকটির সিট কভারটা যদি আপনারা দেখায়, বাইকটির সিট কভারটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই উন্নত মানের সিট কভার, যেখানে রাইডার এবং পিলিয়ন কমফোর্টলি বসতে পারবে। বাইকটির রিয়ারের কনফিগারেশনটা যদি শেয়ার করি, বাইকটির রিয়ারে আপনারা 120/70 সেকশনের টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন এবং চাকার গ্রিপও অনেক উন্নত মানের দেওয়া হয়েছে। রিয়ারে থাকছে ডিস্ক ব্রেক 220 মিলিমিটারের, নাইট্রো গ্যাস সাসপেনশন থাকছে, যার কারণে রাইডার এবং পিলিয়ন কিন্তু কমফোর্টলি আরামদায়কভাবে বাইকটা রাইড করতে পারবেন। রিয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন অসাধারণ এলইডি টেইল ল্যাম্প, পেয়ে যাচ্ছেন আপনারা প্যাসেঞ্জার গ্র্যাব রেল এবং বাইকটিতে smart single barrel adjuster provide করা হয়েছে। বাইকটির ইঞ্জিন কনফিগারেশনটা যদি আপনাদের সাথে শেয়ার করি, বাইকটির ইঞ্জিনটা দেওয়া হয়েছে 4 stroke single cylinder air cool engine. এই ইঞ্জিনের ডিসপ্লেসমেন্ট দেওয়া হয়েছে 159.7 সিসি। ম্যাক্স পাওয়ার আপনারা পেয়ে যাবেন এই ইঞ্জিনের, যেটা দেওয়া হয়েছে 15.41 PS at the rate 8000 RPM। Max torque আপনারা পেয়ে যাচ্ছেন 13.3 নিউটন মিটার এট the rate 6500 RPM। বাইকটির ইঞ্জিন বোর্ড দেওয়া হয়েছে 62 মিলিমিটার।
আর স্ট্রোক পেয়ে যাচ্ছেন 52.9 মিলিমিটার। বাইকটির ফুয়েল সাপ্লাই থাকবে কার্বোরেটর, কুলিং সিস্টেম থাকছে এয়ারকুল। বাইকটিতে আপনারা স্টার্টিং এর ক্ষেত্রে কিক অ্যান্ড সেলফ দুটি ভার্সনই পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু আপনার সুবিধা মতো বাইকটা স্টার্ট করতে পারবেন। বাইকটির গিয়ার সংখ্যা দেওয়া হয়েছে 5টি। এছাড়াও বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন যেটা ইঞ্জিন গার্ড, খুবই প্রিমিয়াম একটা ইঞ্জিন গার্ড দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আপনার ইঞ্জিনটা সুরক্ষিত থাকবে। তো বাইকটির বডি ডাইমেনশন যদি আপনাদের সাথে শেয়ার করি, বাইকটির লেন্থ দেওয়া হয়েছে 2085 মিলিমিটার, বাইকটির উইথ দেওয়া হয়েছে 730 মিলিমিটার, বাইকটির হাইট দেওয়া হয়েছে 1105 মিলিমিটার, বাইকটির হুইল বেস 1300 মিলিমিটার আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স 165 মিলিমিটার, যেটা তো বললামই। সেই সঙ্গে সঙ্গে বাইকটিতে ফ্রন্টে telescopic with hydraulic damper suspension, যেটা 105 mm, আর রিয়ারে দেওয়া হয়েছে গ্যাস সাসপেনশন। তো এই ছিল এই বাইকটির টোটাল স্পেসিফিকেশন অ্যান্ড আপডেট। তো এখন কথা হলো এই বাইকটির প্রাইস কত। এই বাইকটির প্রাইস হলো 1,94,999 টাকা। That means বলা চলে যে 1,95,000 টাকা। এই বাইকটির ক্ষেত্রে 36 মাসের ইএমআই সুবিধা থাকবে। আপনার কাছে ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে এই বাইকটা পারচেস করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে বাইকটিতে প্রোভাইড করা হয়েছে এক্সচেঞ্জ অফার, এছাড়াও কিন্তু গিফট অফার থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু আমার দেওয়া সকল আপডেট ভিডিওগুলো সবসময় সবার আগে পেয়ে যাবেন। তো আপনাদের সাবস্ক্রাইবই কিন্তু আমার ভিডিও করার অনুপ্রেরণা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশী যারা আছে তারা কিন্তু খুব সহজেই দেখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।